আপনার মনে কি কখনো এমন প্রশ্ন এসেছে যে কেন আমি ঈশ্বরকে ডাকবো? এই যে প্রশ্নটা, আমি কেন ঈশ্বরকে ডাকবো, এটি কেবল একটি প্রশ্ন নয়, বরং মানুষের অস্তিত্বের সবচেয়ে মৌলিক জিজ্ঞাসা। যেখানেই মানুষ নিজের সীমাবদ্ধতা অনুভব করে, যে সেখানেই সে ঈশ্বরকে ডাকা শুরু করে। নমস্কার প্রিয় বন্ধুরা, ক্রিয়াযোগী ঈশ্বরলাভ চ্যানেলে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করব যে আমরা কেন ঈশ্বরকে ডাকব। সেই প্রশ্নের উত্তর খুঁজতেই আজকের এই ভিডিও। মানব জীবন এক অবিরাম যাত্রা। জন্ম থেকে মৃত্যু পর্যন্ত মানুষ নানা অভিজ্ঞতার মধ্য দিয়ে অগ্রসর হয়। সুখের খোঁজে, দুঃখ থেকে মুক্তি পাওয়ার জন্য, প্রেম ও আত্মা শান্তি প্রকাশ পাওয়ার জন্য। কিন্তু যতই মানুষ চেষ্টা করে, যতই বাহ্যিক বস্তু সম্পর্কে বা কিছু অর্জন করার চেষ্টা করে, সবই হয় ক্ষণস্থায়ী। সুখ আসে এবং চলে যায়, দুঃখ আসে তাও চলে যায়। অর্থাৎ সুখ দুঃখ কোনোটাই স্থায়ী নয়। এই অস্থায়িতা মানুষের অন্তরে এক গভীর শূন্যতা তৈরি করে, যা পূরণের জন্য মানুষ প্রায়ই ঈশ্বরের দিকে তাকায়। এই পূরণ করার আকাঙ্ক্ষাই মানুষকে নিয়ে যায় ঈশ্বরের কাছাকাছি। ঈশ্বরকে ডাকার প্রাথমিক কারণ হলো অন্তরের শূন্যতা পূরণ করা। বেদান্ত শাস্ত্রে বলা হচ্ছে সর্বভূতে চেতনা সমাহিতা, ঈশোপনিষদ। তো এখানে বলা হয়েছে যে সমস্ত প্রাণী ও জগতের চেতনা শক্তি বিরাজমান, কিন্তু সেই চেতনাই সত্যিকার আনন্দ বা শান্তি প্রদান করতে সক্ষম। বাহ্যিক জগতে মানুষের অনুসন্ধান কখনোই স্থায়ী তৃপ্তি দিতে পারে না। এই কারণে মানুষ ঈশ্বরকে ডাকা শুরু করে। গীতার সপ্তম অধ্যায়ে ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, চার ধরনের মানুষ ঈশ্বরকে স্মরণ করে: দুঃখী, অর্থার্থী, জিজ্ঞাসু এবং জ্ঞানী। দুঃখী হচ্ছেন যারা দুঃখের সময় ঈশ্বরকে খোঁজেন, ঈশ্বরকে ডাকেন, ঈশ্বরের কাছে আশ্রয় প্রার্থনা করেন। অর্থাৎ যারা বস্তুগত অর্থাৎ পারিবারিক বা সামাজিক প্রয়োজনে ঈশ্বরকে ডাকেন, ধন সম্পদ চান। আর জিজ্ঞাসু বা যারা জ্ঞানপ্রিয়, তারা হচ্ছেন যারা সত্য ও জ্ঞানের সন্ধানে আধ্যাত্মিক জ্ঞান খোঁজেন।
আর 4 নম্বর হচ্ছে জ্ঞানী ব্যক্তি যারা, অর্থাৎ যারা ব্রহ্মস্বরূপ উপলব্ধি করেছেন, তারা ঈশ্বরকে চিরন্তন সত্যের সাক্ষাৎ হিসাবে স্মরণ করেন। এই দৃষ্টিকোণ থেকে বোঝা যায় দুঃখের প্রয়োজনে কৌতূহল এবং জ্ঞান সবই পরিস্থিতিতেই মানুষ ঈশ্বরের প্রতি আকৃষ্ট হয়। এটি কেবল এক আধ্যাত্মিক অভ্যাস নয়, বরং মানুষের অন্তরের প্রকৃতির টান। ঈশ্বরকে ডাকবার মাধ্যমে অহং ভাঙা এবং সমর্পণ ঘটে। ভক্তি শুরু হয় তখন যখন মানুষ স্বীকার করে যে একা সব কিছু সামলাতে সে পারবে না। সমর্পণ ছাড়া ঈশ্বরের কৃপা লাভ করা কখনোই সম্ভব নয়। আমরা নিশ্চয়ই মহাভারতে দ্রৌপদীর কাহিনীটা জানি। দ্রৌপদী যখন সব কিছু ছেড়ে দিয়ে ঈশ্বরের কাছে অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণের কাছে নিজেকে সমর্পণ করে দিলেন, তখনই ভগবান তাকে সাহায্য করলেন। অর্থাৎ যতক্ষণ পর্যন্ত আমি আমার থাকবে ততক্ষণ পর্যন্ত ঈশ্বর নেই। যেমন নদী সবসময় নিম্নমুখী এবং শেষ পর্যন্ত সমুদ্রের সাথে মিলিত হয়, তেমনি ঈশ্বরের করুণাও নম্র হৃদয়ে প্রবাহিত হয়। মানুষ জীবনে এই সমর্পণ এক অদৃশ্য শক্তি প্রদান করে, যা দুঃখ, সংকট ও ভয়ের সময় সাহস ও স্থিতিশীলতা এনে দেয়। ঈশ্বরকে ডাকবার আরেকটা গভীর কারণ আছে, সেটা হচ্ছে শান্তি, শক্তি ও সাহস লাভ করা। মানুষ যখন জীবন বিপর্যয়, অসুখ বা মৃত্যু ভয়ের মুখোমুখি হয়, তখন ঈশ্বরকে স্মরণ করে। অর্থাৎ এই দুঃখ কষ্টর অন্তর্দাহ থেকে মুক্তি পেতে তখন ঈশ্বর শরণাপন্ন হয় মানুষ। তাই উপনিষদে বলা আছে, যারা কেবল জড়জগতে নির্ভর করে তারা অন্ধকারে ভ্রান্ত হয়, আর যারা ঈশ্বর স্মরণে আশ্রয় নেয় তাদের অন্তরে জ্ঞান ও আলো জ্বলে ওঠে। এই অভ্যন্তরীণ শক্তি যে শাস্ত্রশক্তি, ধৈর্য ও ধ্যানের মাধ্যমে অর্জিত হয়, তা ঈশ্বরকে ডাকার মধ্য দিয়েই সহজলভ্য হয়। তাই ঈশ্বরকে ডাকার মূল কারণ হচ্ছে আত্মার প্রকৃত আকাঙ্ক্ষা পূরণ। উপনিষদ কিন্তু আরও বলে, আত্মা অমৃত স্বরূপ এবং ব্রহ্মের অংশ। এ কারণে তার প্রকৃত স্বভাব হলো উৎসের দিকে ফিরে যাওয়া। যেমন নদী সাগরের দিকে ফিরে আসে, বাতাস আকাশে মিশে যায়, তেমনি আত্মা ঈশ্বরের দিকে আকৃষ্ট হয়। এই টান মানুষের চেতনার গভীরতম স্তর থেকে আসে। অতএব ঈশ্বরকে ডাকবার আকাঙ্ক্ষা কেবল বাহ্যিক দুঃখ বা চাহিদার ফল নয়, বরং আত্মার অন্তর্নিহিত আকাঙ্ক্ষা। ঈশ্বরকে ডাকবার মাধ্যমে মানুষ নিজের অন্তরের গভীরে প্রবেশ করে। ঈশ্বর বাইরের কোনো দূরের শক্তি নন, তিনি অন্তরে বিরাজমান। যিনি ঈশ্বরকে ডাকেন তিনি ধীরে ধীরে নিজের অন্তরে আত্ম অন্বেষণ শুরু করেন। এই অন্বেষণ তাকে চিরন্তন শক্তি, প্রেম, আনন্দ ও ব্রহ্ম সাক্ষাৎকারের দিকে নিয়ে যায়।
মানব জীবনের সবচেয়ে গভীর সত্য হল আমরা অসম্পূর্ণ, দুঃখী, ভীত এবং বিচ্ছিন্ন। আমরা পূর্ণতা, শান্তি, সাহস ও মিলন খুঁজে পাই একমাত্র ঈশ্বরের মাধ্যমে। ঈশ্বরকে ডাকবার মাধ্যমে আমরা আমাদের সীমাবদ্ধতা অতিক্রম করি, অন্তরের গভীরে প্রবেশ করি এবং চিরন্তন প্রেম ও আনন্দের সঙ্গে মিলিত হই। এটি শুধুমাত্র আধ্যাত্মিক অভিব্যক্তি নয়, এটি জীবন ও অস্তিত্বের সবচেয়ে মৌলিক সত্যের স্বীকারোক্তি। তাই প্রিয় বন্ধুরা, আপনারা নিশ্চয়ই এতক্ষণে বুঝতে পারলেন যে কেন আমরা ঈশ্বরকে ডাকি। ধন্যবাদ, ভালো থাকবেন। আগামী ভিডিওতে নতুন কিছু নিয়ে আসব।